আপনি কি ভুলের ঊর্ধ্বে সমালোচনার জবাব আপনি দেন না কেন ভাই আমরা ভুলের ঊর্ধ্বে না আলহামদুলিল্লাহ এটা তো আমরা স্বীকার করি আর সমালোচনার জবাবের ক্ষেত্রে আমাদের একটা মূলনীতি আছে এটা জানা থাকা দরকার আসলে মূলনীতিটা হলো যে আমাদের যদি কেউ কোনো ভুল ধরে আমরা সবসময় চেষ্টা করি যে ভুলটা ভুল ধরাটা কি যথাযথ হয়েছে নাকি অমূলক হয়েছে একটা হলো যে অযথাই তেনা পেঁচানো অযথাই একটা বিষয় নিয়ে আপনার বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করা আরেকটা হলো না একবারে টু দ্য পয়েন্ট একটা সুনির্দিষ্ট স্পেসিফিক ভুল হয়েছে এই দুইটার ভিতরে যদি আমরা দেখতে পাই যে কোনোটি আসলে সমালোচনাটা যথার্থ হয়েছে আমাদের আসলে ভুল হয়েছে সাথে সাথে আমরা যেটা করি আমরা পাল্টা একটা বক্তব্য একটা লেখনি দিয়ে আমাদের ভুলের বিষয়টাকে আমরা স্বীকার করি এবং পূর্ববর্তী যেটা আমাদের ভুল বক্তব্য ছিল সেটা আমরা প্রত্যাহার করি এটা আমাদের একটা কমন নিয়ম অনেকে হয়তো জানেন না এর আগে আমরা আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহার করলে উজু হবে কি না আমরা বলেছিলাম উজু হবে না কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও পড়াশোনা করলাম বিভিন্ন ওলামাইক্রামের ফটো আমাদের সামনে আসলো তখন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের আগেরটা ভুল ছিল আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহারের ফলে আমাদের ত্বকের উপরে যে আলাদা একটা স্তর পড়ে যায় লেয়ার পড়ে যায় মনে হয় লেয়ার পড়ে গেছে বলে মনে হয় এবং সেটা দেখা যায় খসে খসে পড়ে তো এটার কারণে অজু হবে না আমরা বলতাম কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও ঘাটাঘাটি করলাম জানাশোনা যখন আরও বাড়লো তখন দেখলাম যে না এটা আসলে কেমিক্যালের কারণে চামড়ার উপরে থাকা এটা সূক্ষ্ম লেয়ার আসলে পুড়ে এটা পড়ে যায় এটা মূলত ওই আর্টিফিশিয়াল মেহেদির কারণে লেয়ার তৈরি হয়েছে যার কারণে চামড়া পানি পৌঁছাচ্ছে না কিছুটা সেরকম না বিষয়টা যখন ক্লিয়ার হয়ে গেলো এ বিষয়ে দেশের দেশের বাইরে অনোনোল আমাদের ফতোয়া যখন আমাদের সামনে চলে আসলো তখন আমরা আমাদের আগের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি আমাদের পেজ চ্যানেল থেকে সে ভিডিওগুলো সরিয়ে নতুন করে ভিডিও আমরা সেখানে আপ করে দিয়েছি এবং মজার বিষয় হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টের মধ্যে একটা প্লে লিস্টের নামকরণই করা আছে এরকম আমাদের ভুল উক্তি বা বক্তব্যগুলো অর্থাৎ আমাদের শত শত হাজার হাজার প্রশ্ন উত্তরের মধ্যে যেগুলো ভুল হয়েছে সেগুলোকে আলাদা প্লে লিস্টে রেখে দেওয়া হয়েছে যাতে করে মানুষ আমাদের ভুল দ্বারা বিভ্রান্ত না হয় সেখান থেকে যাতে মানুষ সঠিকটা নিয়ে নিতে পারে তো আমাদের কোনো সমালোচনা যদি যথাযথ হয় মনে হয় আমাদের কাছে যে আসলে এটা আমাদের ভুল হয়েছে তো সাথে সাথে আমরা সেটা নিজেরা সংশোধন করি এবং সংশোধন করতে আমরা দেরি করি না যত দ্রুত সম্ভব সেটা আমরা করি আর এটা ইসলামের একটা সৌন্দর্য আমরা তো সাধারণ মানুষ আমরা তো তালিবের মানুষ বড় বড় ইমামগণের যে সমস্ত বক্তব্য ছিল মাসআলা ছিল অবস্থান ছিল সেগুলো থেকে তারা ফিরে এসেছেন এরকম হাজারো নজির আছে লাখো নজির আছে তাদের ফিরে আসাটা অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে ইস্তেহাদি কারণে আবার অনেকের ভুল থেকে ফিরে আসা বা নিজের অবস্থান থেকে ফিরে আসাটা ছিল আপনার ইনফরমেশনগত গ্যাপের কারণে যে একটা জানা ছিল না তিনি জানছেন তিনি ফিরে আসছেন আরেকটা হল যে না একটা বিষয়কে তিনি এক অ্যাঙ্গেল থেকে দেখলেন পরবর্তীতে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে তার কাছে মনে হলো এটা পরিষ্কার এটা সঠিক ইস্তেহাতগত ব্যাপার ইমানদের কথা বলছি এই জন্য তাদের দেখবেন যে একই মাস হালার ক্ষেত্রে কয়েকটা মত আছে একটা মত আগের ছিল আর একটা মত পরের হয়েছে এটা ইসলামের সৌন্দর্য শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলহী সমকালীন যুগের মহাদ্দেশের মধ্যে বেশ সুপরিচিত একজন মহাদ্দেশ হাদিস নিয়ে তার অনেক কাজ বিপুল পরিমাণ কাজ আছে আমরা জানি তো এত বেশি কাজ এত বেশি আপনার কর্মযজ্ঞ এত বেশি তালিফা লেখালেখি তার বড় বড়ো মানে ভলিউমকে ভলিউম এক একটা সাবজেক্টের উপরে তার বই লেখা কিতাব লেখা এরপরও তার জীবনে যে সমস্ত মতামত থেকে তিনি ফিরে এসেছেন আগেরটা তিনি সঠিক মনে করেননি পরেরটা সঠিক মনে করছেন এই মতামতগুলোকে কয়েক ভলিউমের একটা কিতাবে লেখা হয়েছে যেটার নাম হল তারা জাহাতুল আলবানি চার খণ্ডের একটা কিতাব মানে কতগুলো একত্র হয়েছে তো এটা ইসলামের সৌন্দর্য আমাদের কোনো ভুল কেউ ধরলে প্রশ্নকর্তা ভাই যেরকম মনে করছেন যে আমরা কোনো পাত্তাটা দেই না আসলে ব্যাপারটা সেরকম না দেয় কোনো ভুল যদি মনে হয় যে আমাদের আসলে ভুল হয়েছে ইনফরমেশন একেবারে সুস্পষ্ট ভুল আমরা সে সাথে সংশোধন করি এরকম অনুযায়ী আপনি আমাদেরকে যারা নিয়মিত ফলো করেন তারা দেখবেন যে অল আমাদের এই যাব প্রশ্নোত্তরের সেশন যেগুলো হয়েছে আমাদের পেইজে লাইভ অনুষ্ঠানে দুইশো এখন প্রায় আড়াইশোর মতো আড়াইশো হতে যাচ্ছে পর্ব তো প্রত্যেকটা পর্বে যদি অ্যাভারেজে আমরা পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন উত্তর দিই সেক্ষেত্রে কত হাজার প্রশ্ন হয় আর অন্যান্য যত প্রশ্ন উত্তরের সৃষ্টি সব একসাথ করলে হয়তো আমাদের বিশ হাজার প্রশ্ন উত্তর মিনিমাম দেওয়া হয়েছে এই বিশ ত্রিশ হাজারের ভিতরে আমাদের বিশ পঞ্চাশটা বা একশো দেড়শোটা মাছ হালাতেও ভুল হওয়াটা অস্বাভাবিক নয় আমরা মানুষ সেই হিসাবে আল্লাহ মাফ করো অহংকার থেকে আমাদেরকে আমাদের কোনো কেউ সমালোচনা করবে আমরা সাথে সাথে ইয়ে করি কিছুদিন আগে আমাদের একটা গত রমজানের একটা বক্তব্যের পর এক ভাই আমাকে একটা ক্লিপ দিলেন যে আমরা বলেছিলাম যে ফিতরা রমজানের ঈদেতে যে আমরা ফিতরা আদায় করি জাকাতুল ফিতির বাসৎক ফিত এটা হাদিসের ভাষ্য হল ও মান আদ্দাহা তবল সালাত ফাহিয়া সদাকাত মকবরা ওমান আদ্দাহা বাদ সালাতে ফাহিয়া সদাকতম মিনা সদাকা ফিতরা এটা যদি কেউ ঈদের নামাজের আগে দেয় তাহলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আর ঈদের নামাজের পরে দিলে এটা সাধারণ দান হয়ে যাবে মানে ফিতরা হবে না এটা ছিল আমার বুঝ সে যে আমরা উত্তর দিয়েছি পরে এক ভাই আমাকে একটা লিখ দিলেন যে না এটা সম্পর্কে অন্য ইমামদের বক্তব্য ভিন্ন প্রায় সব ইমামরাই বলেছেন যে পরে দিলে আদাই হবে অবশ্যই সেটা অনুত্তম হবে আল্লাহর কাছে সেটা উত্তম নয় সন্ন্যাস নয় সেটা নিয়ে অনেক কথা বলা যায় কিন্তু আদায়ই হবে না ফিতরা ব্যাপারটা সেরকম ইমামরা বলেন নাই পরে আমরা দেখলাম যে হাদিসের বিভিন্ন ব্যাখ্যা বলাম একরাম করেছেন আমরা সেটাকে সাথে সাথে প্রত্যাহার করে পাল্টা বক্তব্য দিয়েছি তো এটা আমাদের একটা রুটিন কাজ যেটা হয়তো অনেকে জানেন না জন্য মনে করেন যে আমরা বোধহয় কোনো সমালোচনার আমলে নেই না আমরা বোধ হয় সব জানতা সংশের ভেবে বসে আছি না আমাদের ভুল ধরলে কেউ আমরা খুব শ্রদ্ধার সাথে সেটাকে মেনে নেওয়া স্বীকার করি তবে ওইটা নিয়ে খুব বেশি হইচই করার কোনো প্রয়োজন আসলে আমরা মনে করি না ভুল কে ধরলো এটা ব্যাপার না অনেক এই যে ফিতরা বিষয়টা যে ভাই ভুল ধরেছেন এই ভাইকে আমি চিনি না এবং পরিচিতির কোনো মুখ না একজন সাধারণ কোনো আলেম আলহামদুলিল্লাহ যখন লিঙ্কটা আমাদের কাছে আসে আমরা তাঁকিব করলাম দেখলাম হ্যাঁ ওনারটাই সব আমরা সাথে সাথে স্বীকার করে নিয়েছি তো এটা তো ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমরা কোনো বাস বিচার করি না আর যে ভুল আমাদের কাছে মনে হয় যে এটা আসলে ভুল না যে ভুল ধরাটা আমাদের কাছে মনে হয় যে আসলে ভুল না এটা হলো তেনা পেঁচাল এটা হলো অহেতুক একটা বিষয় বোঝার পরও আপনার সেটাকে নিয়ে জাস্ট একটা বিতর্ক তৈরি করার চেষ্টা সেটাকে আমরা ইগনোর করে যাই কারণ আমি যদি কোনো কিছু ভুল না করি কে বললো না বললো কি বললো এটাতে আমার কিছু আসে যায় না আল্লাহ দেখবেন আমার অন্তরের হালাল আল্লাহ যদি দেখেন যে না আমার নিয়ম ঠিক আছে আমার বলা ঠিক আছে কেউ এখান থেকে ভুল ব্যাখ্যা ভুল অর্থ মিনিং দাঁড় করে তার মতো কেউ কিছু যদি এবং কেউ কিছু করে এতে আমাদের চিন্তার কোনো কারণ নাই ইয়াঈহলে দিনা মানু আলাই তোম আল্লাহ বলেছেন তোমরা নিজেরা যদি হকের উপরে থাকো তাহলে তোমার কথার ভুল ব্যাখ্যা দিল কেউ অথবা কেউ নিজে গোমরা হয়ে সে তোমার কোনো বিদর্ভ সৃষ্টি করার চেষ্টা তো তোমার কিছু আসা যাবে না তুমি নিজে ঠিক আছো কিনা বাইনা না বাইন আল্লাহ তুমি ক্লিয়ার কিনা তুমি আল্লাহর কাছে পরিষ্কার কিনা যে তুমি যা বলেছ সেটা তোমার ইন্টেনশন কী ছিল নিয়ম কী ছিল তোমার মন্তব্য সঠিক ছিল কিনা তুমি সঠিক আছো আরেকজন সেটা নিয়ে ঝামেলা তাদের টেস্ট করে তৈরি করার চেষ্টা করছে কথা বলানোর চেষ্টা করছে এটা তোমার কিছু হবে যাবে না তা আমরা এই ওষুধটা মেনটেন করি যদি মনে হয় ভুল পরিষ্কার সেটা আমরা সাথে সাথে ক্যাচ করে নিই আর যদি মনে হয় ভুল নয় তখন আমরা ও আর আনিল আনেন আমরা এত আমল করি আমরা সেটাকে ইগনোর করে নিজের মতো কাজ করে যাই এবং এই পদ্ধতিটা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আবদুল্লাহের কাছ থেকে মূলত আমি হাতে কলমে শিখেছি স্যারকে বলতে শুনতাম স্যার বলতেন যে দেখেন জবাব দেওয়ার পিছনে যদি আমরা সময় ব্যয় করি তাহলে আমরা কাজ করতে পারবো না কারণ দেখা যাবে যে আজকে একজন একটা বলবে কালকে আরেক আরেকটা বলবে তখন এটা কিছু মানুষ একটা কাজ বানায় নিবে অ হয়তো কোনো কারণ ছাড়াই শুধুমাত্র আপনার সময় নষ্ট করার জন্য শয়তান আপনাকে আরেকটা কাজে ফোকাস নষ্ট করে এঙ্গেজ করে রাখার জন্য আপনাকে এই কাজে লাগায় রাখবে কোনো দরকার নেই আমার যদি ভুল হয় আমি সাথে একটা কারেকশন করে সামনে ভুল নাই হয় নাই অহেতুক একজন মানুষ পেঁচাচ্ছে আমি সেটা ইগনোর করে চলে গেলাম এই মনোনীতিটা জীবন চলতে আমাদেরকে অনেক বেশি সাহায্য করবে বিশেষ করে আমাদের জীবনে প্রোডাক্টিভিটি বাড়াতে জীবনের সময়ের অপচয় রোধ করতে অনেক বেশি সাহায্য করবে আমরা অনেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিতর্ক নিয়ে পড়ে থাকি একেবারে দিনকে দিন ঘন্টায় ঘন্টা ঘণ্টা উদ্দেশ্যহীনভাবে এর অর্জন কি এখান থেকে আমার প্রাপ্তির কী হবে অপ্রাপ্তির কি হবে আমার লাভ কি লস কী এই জরুরিটা সমাদের করার মতো সুযোগ হয় না আমাদের বেশিরভাগ এনার্জি নষ্ট হয় অন্যের পেছনে আমার নিজের প্রোডাক্টিভিটির জন্য আমার জীবনে বারাকা লাভের জন্য আমার জীবনের অ্যাচিভমেন্টের জন্য আমার গোলগুলোকে সাকসেস করার জন্য আমরা যতটা ফোকাস দেই এর চেয়েতে বেশি হলো কে কী করেছে কে কী বলেছে এগুলোর পেছনে যার কারণে আমাদের জীবনে অনেক কাজ করার সুযোগ হয় না এই ভাই এই মূলনীতিটা আমার তো মনে হয় যে আমরা অন্যরাও যদি অনুসরণ করি তাদের জীবনের কাছে লাগবে কোনো ভুল হলে সেটা স্বীকার করতে চুল পরিমাণ কার্পণ্য করা উচিত না কে ধরেছে এটা ব্যাপার না সাথে সাথে সে স্বীকার করার মতো মানুষকে থাকতে হবে কারণ অহংকারের আলাপনগুলোর ভিতরে একটা হলো বাতাবল হক সত্য আমি জানছি তারপরেও আমি তেড়ামি করতেছি আমি ঘড়িমসি করতেছি আমি একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছি ইগনোর করার চেষ্টা করতেছি এটা হলো অহংকার সত্য জানছি সাথে সাথে আমি স্বীকার করবো ও আচ্ছা তাহলে আমি বলেছিলাম ঠিক আছে এটা আলহামদুলিল্লাহ তো এটা ইসলামের সৌন্দর্য লহরণ আমার দেশটা তো এমন যে আমাদের দেশে হাফিজ সাহেবরা তারাবী নামাজে লোকমা খাইলে মুসলিমরা মনে করে এই হুজুর অযোগ্য যার কারণে হাফিজ সাহেবরাও দেখছে যে মুসলিরা যখন এত বেশি চালাক তো আমরা একটু আরও বেশি চালাকি হই করি কারণ ইমাম তো ইমাম মুসলিম তো মুসল্লি মুসলিম যত চালাকি করুক না ইমামাজ চাইতে তো ইমামতে নামাজ রিলেটেড বিষয় তো চালাকি করে পারবে না তো হাফিজ সাহেবরা অনেকে নেগোসিয়েশন করে নেয় যে ভাই তুই আমারও লোকমা দিবি না আমি তো লোকমা দেবো না আমার যেটা মিস হয়ে যাবে ওইটা তুমি পরে রিকভার করে নিবা বা আমরা আলাপ করে রিকভার করে নিব এই বেহুদা পাবলিক বেহুদা পাবলিক যাতে এটা নিয়ে তেনা না যেতে না পারে এই জন্য আমরা এই পলিসি করলাম অনেকে আমার সাথে আমরা এরকম নেগোসিয়েশন করে নেই তো অতি চানাকের যে অবস্থা হয় সে অবস্থা হয় আর কি অথচ নামাজের মধ্যে ভুল হওয়াটা স্বাভাবিক আলেমের ভুল হওয়াটা অস্বাভাবিক নয় কিন্তু সেটাকে আমরা অনেকে এটাকে নিয়ে আমরা অনেকে অনেক বড় করে দেখি যার কারণে আমাদের দুর্দশা হয় আপনি হারাম শরীফে দেখবেন মক্কাতে ইমাম সাহেবদের অনেকের কেরাতে ভুল হয় এমন এমন ভুল হয় সুরা কাফির মধ্যে ভুল হচ্ছে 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 বারবার লোকমা ছেড়ে ধরতে পারতেছেন না সুরে ফাতে হাতে একবার ভুল হওয়ার রেকর্ড আছে তারপরে যে আরও এমন এমন ভুল আছে যে তিনবার চারবার লোকমা দিচ্ছে আরেক লোকমা নিতে পারতেছেন না এই অবস্থা তারপরে উনি ওইভাবে নামাজ পড়তেছেন কোনো অসুবিধা হচ্ছে না ওনার চাকরির কোনো অসুবিধা হচ্ছে না আমাদের দেশ হলে এই মাম এক মাসের ভিতরে বিদায় হয়ে যেত আল্লাহ তার আমাদেরকে হে দান করুন আমাদের একটা মূলনীতি আছে সেটা আপনার প্রশ্নের প্রেক্ষিতে আমরা জানিয়ে দিলাম